প্রতিদিনকার মতন আজকেও গরম গরম মেনু নিয়ে একেবারে রেডি। তো সবার প্রথমে দেখো এখানে গরম গরম এক হাঁড়ি ভাত করে নিয়েছে, এই যে একদম ধোয়া ওঠা ভাত, দেখতেই পাচ্ছ ধোয়া বের হচ্ছে। এই মাত্র ভাতটা জাস্ট নামালাম। আর দেখো আজকে সর্ষের ফুলগুলোর বড়া করেছি, কি সুন্দর করে বড়াগুলো ভেজেছি দেখেছো, এত ক্রিস্পি হয়েছে কি বলবো তোমাদের, ভীষণ সুন্দর হয়েছে দেখো। তো এখানে করে নিচ্ছি সর্ষে ফুলের বড়া, অনেক সর্ষে ফুল নিয়ে এসে তাই জন্য এইভাবে বড়াগুলো ভাজলাম, শুধু ফুলগুলো নিয়ে ভেজেছি, পাতা ডাটা নেইনি। তো এইভাবে সর্ষে ফুলের বড়া ভেজে নিয়েছি, ভীষণ ভালো লাগে গো সর্ষে ফুলের বড়া খেতে। আচ্ছা আর কি করেছি চলো দেখিয়ে দিই। এখানে করেছি বাঁধাকপি নিরামিষ করে, মটরশুঁটি ছিল ফ্রিজে, বলেছিলাম না স্টোর করে রেখেছিলাম যে মটরশুঁটিটা, সেটাই দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি আর রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভাজা জিরের গুঁড়ো, গরম মশলা দিয়ে বাঁধাকপি করেছি একেবারে নিরামিষ করে। আমার বাঁধাকপিটা নিরামিষ খেতেও ভালো লাগে আর মাছের মাথা দিয়ে খেতেও ভালো লাগে, কিন্তু আমি নিরামিষ করেই করেছি। আর এইখানে রয়েছে আজকের স্পেশাল মেনু, চলো তোমাদের দেখিয়ে দিই কি স্পেশাল মেনু। এই যে দেখতেই পাচ্ছ একেবারে তেল দিয়ে তেল তেল করে করেছি মাংসটা, একদম কষা করেছি, একটুও জল দিইনি। মাংস বসিয়ে দিয়ে না আমি বাইরের কাজ করছিলাম, একদম ঢাকনা দিয়ে দিয়ে মাংসটা রান্না করছি। দেখতে পাচ্ছ মাংসটা খুব সুন্দর হয়েছে। তেল তো অল্প দিলাম, কি করে এত তেল বেরোলো বলতে পারছি না। তো যাই হোক একেবারে কষা কষা করে মাংসটা করে নিয়েছি। তো আজকের মেনুগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। মাংসটা কিন্তু একেবারে ঝাল ঝাল করে করেছি, মুরগির মাংস একটু ঝাল ঝাল হলে ভালো হয়। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও।